Hello everyone, সকলে নিশ্চয় ভালো আছেন। আমি আপনাদের আজকে অনেক ভালো আছি। আজ আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে দেশি চান্দা মাছ নেওয়া হয়েছে। আজকে আমরা চান্দা মাছ চচ্চড়ি করব আর এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। তাই চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আজকে আমরা দেশি চান্দা মাছের চচ্চড়ি করব। এখানে চান্দা মাছগুলো নেওয়া হয়েছে। এখন আমরা চান্দা মাছের সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ মতো। এই চচ্চড়িটি আমরা মেখে ঝুঁকে বসাবো, তাই আপনারা পাশেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে চান্দা মাছের চচ্চড়িটি করি। এখন আমরা সবগুলোকে একসাথে মেখে নিচ্ছি।
এখন এই চান্দা মাছের চচ্চড়ি করার জন্য আমরা চুলার উপর বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এখন আমরা কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চান্দা মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমরা এই চান্দা মাছগুলোকে কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। চচ্চড়ি রান্না করার জন্য আমরা কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিই।
Hello viewers, আমাদের দেশি চান্দা মাছের চচ্চড়িটি রান্না কীরকম হলো তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন আমরা এই চান্দা মাছের চচ্চড়িটিকে বাটিতে বেড়ে নেব। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।